ছাড়ো, তুমি আমাকে ধরবে না।
চাঁদনি, বিয়াদবির কিন্তু একটা সীমা আছে। তুমি এটা কি করতেছো? সে তোমার দাদি।
থাক না বৌমা, নাতিনটা কেবলমাত্র বাড়িতে আইলো, ওরে ধমকায়ও না, দেখবা এমনি ঠিক হয়ে যাও। যাও তুমি ওর হাত মুখ ধুয়ে কিছু খাবার দাও, আমি একটু আহি।
আপু, তুমি তো সত্যি দিন দিন অনেক শয়তান হইতাছো, বেয়াদব জানি কোথাকার। আপু, তুমি ব্যথা পাও নাই তো? শুনো, তুমি আজকে কিছু করবে না, আজকে আমি ছোট হয়ে বড়রা শিক্ষা দিব।
বিমু, না বিমু,
তোমার বাবার জন্যে। তোমার বাবা যদি আমাকে জোরাজোরি না করতো তোমাকে আমি হোস্টেল থেকে কখনোই আনতাম না। তোমার বাবা আমাকে ফোন করে বলেছিল যে মেয়েটাকে বাসায় নিয়ে যা, সেই জন্যই নিয়ে আসছি। একটা কথা মনে রাখবে, বাসায় কিন্তু তোমার বোন আছে, তোমার দুইটা বোন, এটা তোমার মনে রাখতে হবে, বিমু এবং নওরিন। তাদের সাথে কিন্তু কখনো খারাপ ব্যবহার করা যাবে না, কথাটা মনে থাকবে?
হয়েছে, আর বলতে হবো না। আমি কি পিচ্চি খুকি নাকি আমাকে বারবার এক কথা বুঝিয়ে দিতে হবে?
আহা, তুমি বুঝছো না কেন? আচ্ছা ঠিক আছে, চলো বাসায় চলো। কি হলো, কিছু বলবা?
না, চলেন।
আরিফ, বিমু আর নয়না আপু তো এখন আইতাছে না।
নো, আমরা ওদের কাছে যাই, ওরা মনে হয় বাড়ির আশেপাশেই আছে।
তুমি এলাকায় আসলেই তো এলাকার পোলাপান দূরে দূরে চলে যায়। একটা কথা মনে রাখবা, এমন কোনো কাজ করো না মানুষ যাতে তোমাকে ঘৃণা করে, কথাটা যেন মনে থাকে।
এই দেখ, বিমুর বোন আইছে। ও যে বেদবের বেদব, আগে তাও এলাকায় থাকা হারছি, এখন তাও থাকতে পারবো না।
হ, ইন্দা বয়ে থাকছি আর ইন্দা বয়ে থাকাম না।
কইছিলাম না ও যে বেদবের বেদব, আমাকে এলাকায় থাকবার দিব না। দু জায়গা।
ওই তুই মন খারাপ করিস না, আমার সামনে মেয়ে মানুষের কাছে মার খাওয়া যে কথা, আর আমার এলাকায় মাইক মারা হে একই কথা।
ব্যাগ আমি তো হাতে ধরি, তুই এলাকায় মাইক মারিস নে, আমি তোরে একটা স্পিড খামু, তাও তুই মাইক মারিস নে।
স্পিড খাওয়াবি?
হ।
নু যাই।
আমি কিন্তু এখন তিন নাম্বার কোটে।
তুমি দুই না?
কেমনে দুই? আমি তো দুই নাম্বার কোটে একটু আগে খেললাম।
আচ্ছা খেলো, তাড়াতাড়ি করো।
এ পড়ছে পড়ছে, দেখছস? এইবার দেখ আমি জিতমু। দেখি। কুত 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 কুত। লাস্টে এখন। হ্যাঁ। মর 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 মর।
এ মরছে।
বিসমিল্লাহ।
আর বিমু দেশ নে, তুইও মরবি।
আই দাঁড়া, তাকে পা দিব। তুই যেই করে করে ফেলাইছস ওই করে পালা দিছস।
হ্যাঁ তুই পারবি রে। হ্যাঁ গুড গুড পারছ।
এই যে দম ছাড়া দিলে কিন্তু হবো না।
না আমার বোন পারবো। এই আপনি আমার বোন তোয়ারে মারলেন কে?
কি ব্যাপার আপু, তুমি কতদিন পর হোস্টেল থেকে আইছো, ভালো মন্দ কোনো কথা না কইয়া তুমি ওরে ধাক্কাতে ফালাই দিলা কে?
ও তো পোলাপান মানুষ, আর তাছাড়া ও তো তোমার সাথে কোনো অন্যায়ও করে নাই।
তুয়া তুই কান্দিস না, উঠ। কোনে ব্যথা পাইছ? বেশি লাগছে? উঠ।
তোমার কিন্তু এটা একদমই ঠিক হয় নাই।
কোনটা সঠিক কোনটা বেঠিক তোমার কাছ থেকে শিখতে হবে।
সি সি আপু, তুমি ঢাকা শহরে থেকে এসব শিখছো? বড়দের সাথে কিরকম আচরণ করতে হয় এটা শিখো নাই তুমি?
তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস?
আমার সামনে দাঁড়ায় তুমি বিমুর গায়ে হাত তুলবা আর আমি তোমার ছেড়ে দিব?
তোমার এত বড় সাহস, তুমি আমার হাত ধরো।
দেখো আপু, হইতে পারো তুমি আমার আপন বোন, কিন্তু তোমার আচরণে না কখনো এটা প্রকাশ পায় নাই। এই দেখো, নওরিন আপু আমার খালাতো বোন হইলেও ও সব সময় আমার সাথে সঙ্গ দেয়, আমারও অনেক ভালোবাসে। আর তুমি ভুলা যাও না, তোমার এই আচরণের জন্যই কিন্তু তোমার ঢাকা হোস্টেলে রেখাইছে।
থাক বিমু, কিছু বলিস না।
তুমি আমার বোনের মাথা খেয়েছো, তোমাকে আমি।
আপু তুমি কিছু মনে করো না।
আরে কি মনে করবো, ও আমার ছোট বোন, তুইও আমার ছোট বোন। থাক, আচ্ছা চল যাই, আজকে আর খেলুম না।
আচ্ছা ঠিক আছে, নাও যাই।
আচ্ছা তাহলে আমরাও যাই গে।
বৌমা, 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 কি হয়েছে তোমার? রানবা না?
হ আম্মা, রানবো।
মা, কি হয়েছে তোমার?
না আম্মা, তেমন কিছু হয় নাই। ওই হয়েছে কি, আজকে চাঁদনি হোস্টেল থেকে আসতেছে, ওই আপনার ছেলে তারিকুলরে ফোন দিয়ে পাঠাই দিছে চাঁদনিরে হোস্টেল থেকে নিয়ে আইতে। আম্মা আপনি তো জানেনই চাঁদনি কত দুষ্ট, আমার চিন্তা হইতাছে ও তো বাড়ি পর্যন্ত পৌঁছানোর আগেই রাস্তার ভিতর কি না কি ঝামেলা পাকাই ফেলে, সেই চিন্তায় আছি।
বাদ দাও সে বৌমা, বাড়ির মেয়া, তাই বলে কি বাড়িতে আবো না? যাও তুমি চিন্তা ভাবনা বাদ দে, রান্ধোগা, আমি তো আইতাছি।
ঠিক আছে আম্মা।
বাবা কি হইছে?
কি আর হইব, যাও আবার তাই হইছে। রাস্তা দিয়ে আসার সময় দুষ্টুমি করছে।
ও আচ্ছা ঠিক আছে দাদু ভাই, থাক, আহো তুমি আমার সাথে আহো।
ছাড়ো, তুমি আমাকে ধরবে না।
চাঁদনি, বিয়াদবির কিন্তু একটা সীমা আছে। তুমি এটা কি করতেছো? সে তোমার দাদি, সে আমাদের সবার মুরব্বী, আর তার সাথে তুমি এরকম আচরণ করতেছো?
থাক না বৌমা, নাতিনটা কেবলমাত্র বাড়িতে আইলো, ওরে দমকায়ও না, দেখবা এমনি ঠিক হয়ে যাও। যাও তুমি ওর হাত মুখ ধুয়ে কিছু খাবার দাও, আমি একটু আহি।
ও যে আর কবে ঠিক হবে সেটা বোঝা শেষ। অনেক বড় হইছে, এখন না বুঝলে কবে বুঝবে?
থাক না বাবা, একটা বিষয় নিয়ে সবাই যদি চাপাচাপি করস বিষয়টা কেমন দেখা যায় না। আয় তুই আমার সাথে আয়।
তোমাদের কারণেই, একমাত্র তোমাদের কারণেই ও নষ্ট হয়ে যেতেছে।
বিমু, আজকে যা যা পড়লি সব যাতে তোর মনে থাকে।
হুম হুম
আর শোন, কখনো বড়দের সাথে বেয়াদবি করবি না, মনে থাকবো?
হ আপু, মনে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমার বড় বোন, আমি তোমার কথা শুনবো না তো কার কথা শুনবো কও? আপু, তোমার একটা কথা বলি।
হুম, থাক, কিছু বলিস না।
আপু, আপু, তুমি তো সত্যি দিন দিন অনেক শয়তান হইতাছো, বেয়াদব জানি কোথাকার। আপু, তুমি ব্যথা পাও নাই তো?
না বিমু,
শুনো, তুমি আজকে কিছু কবা না, আজকে আমি ছোট হয়ে বড়রা শিক্ষা দিব।
বিমু না বিমু, ও ও ছোট, হয়তো ভুল করে ফেলাইছে, তুই রাগারাগি করিস না।
আপু, তুমি এত ভালো কেন? ও তোমারে কত অত্যাচার করে, কত অপমান করে, তারপরেও তুমি মুখ বুজে সব সহ্য করো।
বিমু, কথাই তো আছে, ধৈর্য কারিগরই আল্লাহ অনেক পছন্দ করে। আর তাছাড়া ও আমার ছোট বোন, আজকে যদি তুই আমার সাথে কোনো অন্যায় করতি, আমি কি তোরে কিছু কইতে পারতাম? তেমন তো ও। তাই
তুমি কাইন্দো না। বেয়াদব।
থাক বিমু, আয়।
উঠো আপু। ইস, শো আপু। আপু, তুমি না থাকো, আমি একটু পানি খাই আহি।
আচ্ছা ঠিক আছে, যা।
কি ব্যাপার আপু? বাবা, আমার পানি পিপাসা লাগছে, এটা তুমি কেমনে বুঝলা? ঠিক আছে দেও।
খাস না ওইটা, তোর জন্য আমি আনিনি, খাস না। দে বিমু।
আমার এমন লাগতেছে কেন? আপু, আপু,
বিমু, কি হলো?
মা, আমার এমন লাগতেছে কেন? আল্লাহ, মা, আপু,
বিমু, বিমু, কি হয়েছে?
বিমু, বিমু, বিমু রে,
বিমু, বিমু, বিমু রে, বিমু,
বিমু, চাঁদনি বিমুর কি হয়েছে?
বিমু কি হয়েছে? কথা বলিস কেন?
আমি নরিন আপুকে বিষ দিয়ে মারতে চেয়েছিলাম, কিন্তু বিমু এসে পানি খেয়ে ফেলেছে।
ছি চাঁদনি, ছি, তোমারে বোন পরিচয় দিতে আমার এখন ঘৃণা করতেছে। তুমি তুমি আমারে মারার জন্য নিজের আপন বোন রে বিষ খাওয়াইতে পারলা? এতটা নিচ তুমি। তুমি একটা বারের জন্য আমারে বলতা, এই বিষ আমি আমি নিজে খাইতাম, তাইলে তাইলে এই নিষ্পাপ মেয়েটার এই বিষ খাইতো না। বিমু, বিমু তোর কিচ্ছু হইব না, বিমু তোর কিচ্ছু হইব না। বিমু দাদা কিছু একটা করো।
তোর বিচার পরে হবে প্রভা, আগে বিমুকে হাসপাতালে নিতে হবে। ধরো।